আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই আমন মৌসুমে আমন ধানের চারা জমিতে রোপণ করেছেন, দর্শক অনেকেই অনেকভাবে চিন্তিত কিংবা এখনো জানেন না আমন ধানের চারা রোপণ করার পর কতদিন পর ইউরিয়া সার প্রয়োগ করা লাগে এবং কি কি ভাবে প্রয়োগ করা লাগে, কতটুকু ইউরিয়া সার জমিতে প্রয়োগ করতে হবে এবং কি কি পদ্ধতি, কি কি পরিচর্যা নিতে হবে। দর্শক, সম্পূর্ণ বিষয়গুলো আজকের এই আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আমন ধানে উচ্চ ফলন পেতে সঠিক সময়ে সুষম সার প্রয়োগ করা প্রয়োজন, কারণ অতিরিক্ত সার প্রয়োগ করলে ধানের ব্যাপকভাবে ক্ষতি হয়। আবার যদি কম মাত্রায় সার প্রয়োগ করেন সেক্ষেত্রে ধানের ফলন কমে যায়। তাই সঠিকভাবে সুষম মাত্রায় সার প্রয়োগ করা উচিত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এর তথ্য মতে আমন ধানের উচ্চ ফলন পেতে বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতক জমিতে একুশ কেজি ইউরিয়া, সাত থেকে দশ কেজি টিএসপি, আট থেকে তেরো কেজি মিরর অফ পটাশ, চার থেকে এগারো কেজি জিপসাম, এক থেকে দুই কেজি জিঙ্ক সালফেট সার প্রয়োগ করতে হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জেনে নেওয়া যাক আমন ধানের সার প্রয়োগের বেশ কিছু নিয়ম সম্পর্কে। প্রথমত যে নিয়মটি ফলো করতে হবে সেটি হলো চারা রোপণের আগে জমি তৈরির চূড়ান্ত পর্যায় বা শেষ চাষে সমুদয় টিএসপি অথবা ডিএপি এবং মিরর অফ পটাশ, gypsum O zinc sulphate প্রয়োগ করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। সম্মানিত ধান চাষি ভাইরা, কোনো ক্ষেত্রে যদি জমি তৈরির সময় জিঙ্ক সালফেট না দিতে পারেন সেক্ষেত্রে চিলেটেড জিঙ্ক স্প্রে আকারে ব্যবহার করা যেতে পারে। এরপরে দুই নম্বরে যে নিয়মটি রয়েছে সেটি হলো ইউরিয়া সার কিস্তিতে প্রয়োগ করতে হবে। অতি নিম্ন ও নিম্নমান পুষ্টিসম্পন্ন মাটির ক্ষেত্রে ইউরিয়া সার তিন কিস্তিতে প্রয়োগ করতে হবে। জমি তৈরির চূড়ান্ত পর্যায়ে অথবা চারা রোপণের সাত থেকে দশ দিন পর প্রথম কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে এবং পঁচিশ থেকে তিরিশ দিন পর দ্বিতীয় কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। সম্পূর্ণ ইউরিয়া সারগুলো জমিতে উপরিপ্রয়োগ করে ছিটিয়ে দিতে হবে। জমি তৈরির সময় ও আগাছা দমনকালে ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। তৃতীয় কিস্তির সার কায়স্থর আসার পাঁচ থেকে সাত দিন আগে ছিটিয়ে প্রয়োগ করতে হবে।
মধ্যম ও পরিমিত পুষ্টিমান সম্পন্ন মাটির ক্ষেত্রে ইউরিয়া সার দুই কিস্তিতে উপরিপ্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি দ্রুত কুশি গজানোর সময় আগাছা দমনকালে এবং দ্বিতীয় কিস্তি কায়স্থর আসার পাঁচ থেকে সাত দিন আগে ছিটিয়ে প্রয়োগ করতে হবে। এরপরে তিন নম্বরে যে নিয়মটি রয়েছে সেটি হলো নাইট্রোজেন সারের উৎস হিসাবে গুটি ইউরিয়া ব্যবহার করলে চারা রোপণের আট থেকে দশ দিন পর একবার একটি মেঘা গুটি বা তিনটি ছোট গুটি জমির চার থেকে পাঁচ সেন্টিমিটার গভীরে প্রয়োগ করতে হবে। গুটি ইউরিয়া প্রথমে ধান ক্ষেতের প্রথম ও দ্বিতীয় সারির মাঝে এবং তৃতীয় ও চতুর্থ সারির মাঝে ক্রমান্বয়ে স্থাপন করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আপনাদের ফসলি জমিতে অনেক সময় অনেক পরিমাণে আগাছা দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা অনেকেই অনেক সময় বিভিন্ন ধরনের আগাছানাশক স্প্রে করে থাকেন। দর্শক বন্ধুরা, ফসলি জমিতে আগাছানাশক কোন সময়ে ব্যবহার করতে হবে, কি পরিমাণে ব্যবহার করতে হবে এবং কোন আগাছানাশকটি ব্যবহার করবেন তা জেনে নেওয়া যাক। অতিরিক্ত আগাছা দমনের জন্য ফসলি জমি চাষ করার পূর্বে আগাছানাশক স্প্রে করে এরপর চাষ করা যেতে পারে। অন্যথায় ফসলি জমিতে চারা রোপণের পর যদি দেখা যায় আগাছার প্রকোপ খুবই বেশি, সেক্ষেত্রে ইউরিয়া সারের সাথে আগাছানাশক ঔষধ ভালোভাবে মিশিয়ে ছিটিয়ে দিলে আগাছা দমন সম্ভব হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আমাদের এই চ্যানেলে কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধান এবং ধানের ও আলুর বিভিন্ন রোগ ও পোকামাকড় এবং ফসলের ফলন কিভাবে বৃদ্ধি করবেন সে সম্পর্কে গবেষণাকৃত বিভিন্ন আলোচনা আপনাদের মাঝে উপস্থাপন করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।